My dear students, welcome back to my channel. তোমরা দেখছো Biswas Tutorial YouTube channel, আর আমি কেবি স্যার তোমাদের সামনে হাজির হয়েছি ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখার যে বিভিন্ন পার্টের প্রশ্ন উত্তর সেগুলি নিয়ে। এর আগে তিনটি পর্বে মোট 90টি প্রশ্নোত্তর আলোচনা করেছি। আজকে চতুর্থ পর্বে আরও 30টি এমসিকিউ টাইপ প্রশ্নোত্তর আলোচনা করব। তো যারা আগের পর্বের ভিডিওগুলি দেখোনি, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি চ্যানেলের প্লেলিস্টে প্রবেশ করো, ওখান থেকে ভিডিওগুলি দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। প্রথম প্রশ্ন, কোনো কিছু বলা, লেখা, পড়া, গণনা, বিশ্লেষণ, চিন্তা এগুলি মস্তিষ্কের কোন গোলার্ধ নিয়ন্ত্রণ করে? বাম গোলার্ধ। নেক্সট, ভাষার ক্ষেত্রে কোন বিষয়টি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? মস্তিষ্কের বাম গোলার্ধের স্নায়ুর গঠন। 93, মস্তিষ্কের বাম গোলার্ধের বা মস্তিষ্কের বাম দিকে আঘাত লাগলে কিংবা সেরিব্রাল স্ট্রোক হলে মানুষের কি ক্ষতি হয়? কথা বলার ক্ষমতা লোপ পায় বা হ্রাস পায়। 94, মস্তিষ্কের বাম দিকে আঘাত লাগলে কিংবা সেরিব্রাল স্ট্রোক হলে মানুষের কথা বলার ক্ষমতা যখন হ্রাস পায় তখন সেই সমস্যা কোন বিজ্ঞান সমাধান করে? স্নায়ু ভাষা বিজ্ঞান। 95, স্নায়ু ভাষা বিজ্ঞানের কত ধরনের কার্যকল্প রয়েছে? দুই ধরনের। নেক্সট প্রশ্নোত্তর, স্নায়ু ভাষা বিজ্ঞানের কার্যকল্প দুটি কি কি? দেখো, প্রথম কার্যকল্প ভাষা শেখা মানে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ও প্রক্রিয়াকরণ প্রসেসিং, এটা হচ্ছে প্রথম কার্যকল্প। আর দ্বিতীয় কার্যকল্প হচ্ছে ভাষাগত সমস্যার সংস্কার অর্থাৎ ল্যাঙ্গুয়েজ রিপায়ারমেন্ট। 97, স্নায়ুভাষা বিজ্ঞান ভাষাচর্চা, ভাষা গবেষণা ছাড়াও আর কোন কোন বিষয়ের সঙ্গে সম্পর্কযুক্ত? ভাষার ব্যবস্থাগত, চলনগত, ইন্দ্রিয় গ্রাহ্য, কোষীয় বিষয়ের সঙ্গে সম্পর্কযুক্ত। নেক্সট, স্নায়ুভাষা বিজ্ঞানকে কি সমৃদ্ধ করেছে? স্নায়ু বিজ্ঞানের ধারাবাহিক চর্চা। 99, ভাষার সৃষ্টি, প্রয়োগ এবং তার সংস্কারের নানা দিক নিয়ে আলোচনার অবকাশ কোন ভাষাবিজ্ঞানে রয়েছে? স্নায়ু ভাষাবিজ্ঞানে। 100 নম্বর প্রশ্নোত্তর, কখন মানব ভাষার উৎপত্তি ঘটেছে? মানুষের বিবর্তনের একটা স্তরে এসে। জেনে নেব নেক্সট প্রশ্নোত্তর, মানুষের বিবর্তনের একটা স্তরে এসে যখন মানব ভাষার সৃষ্টি হয়েছে তারপর কোন ঘটনা ঘটেছে? নতুন নতুন ভাষার উৎপত্তি এবং বিবর্তন ঘটেছে।
102, কিসের সাথে বিভিন্ন ভাষাভাষী জাতির সমাজ, সভ্যতা, সংস্কৃতির অবিচ্ছেদ্য যোগ আছে? ভাষার সাথে। নেক্সট, কোনো জাতি বা উপজাতি যদি নিজের ভাষা ত্যাগ করে অন্য ভাষা গ্রহণ করে তাহলে কোন ঘটনা ঘটে? সেই ভাষার মৃত্যু হওয়ার সাথে সাথে সেই জাতির সভ্যতা সংস্কৃতিও হারিয়ে যায়। নেক্সট প্রশ্ন, কিভাবে কোনো জাতির সভ্যতা ও সংস্কৃতির ইতিহাসকে উদ্ধার করা হয়? সেই জাতির ভাষাকে সংরক্ষণ করার মাধ্যমে। 105 নম্বর প্রশ্নোত্তর, সমাজবিজ্ঞানের কোন শাখা মানব সভ্যতা এবং সংস্কৃতি নিয়ে আলোচনা করে? নৃতত্ত্ব। পরের প্রশ্ন, কিসের মধ্যে কোনো জাতির সভ্যতা এবং সংস্কৃতির পরিচয় লুকিয়ে থাকে? ভাষার মধ্যে। ভাষার মধ্যে। নেক্সট, পৃথিবীর বেশিরভাগ ভাষার কি নেই? লিপি নেই। পরের প্রশ্ন, লিপিহীন ভাষাগুলিও যে ভাষাবিজ্ঞানের আলোচ্য তা ভাষাবিজ্ঞান কখন অনুভব করে বা করেছে? নৃতত্ত্বের সান্নিধ্যে এসে বা নৃতত্ত্বের সংস্পর্শে এসে। 109 নম্বর প্রশ্নোত্তর, কখন ভাষাবিজ্ঞানীরা আদিম জনজাতির ভাষা বিশ্লেষণ করতে আগ্রহী হয়ে ওঠেন? বিংশ শতাব্দীর 20-এর দশকে এসে। 110 নম্বর প্রশ্নোত্তর, কোন শতাব্দী থেকে মানুষের মুখের ভাষার তথ্য সংগ্রহ ও বিচার বিশ্লেষণ ভাষাবিজ্ঞানে গুরুত্ব পেতে থাকে? এর উত্তর হবে বিংশ শতাব্দীর 20-এর দশকে। 111, কোন কারণে ভাষাবিজ্ঞানের পরিধি বিস্তার লাভ করে এবং ভাষাবিজ্ঞানীদের কাছে নতুন দিগন্ত উন্মোচিত হয়? ভাষাবিজ্ঞানীরা আদিম জনজাতির মুখের ভাষার তথ্য সংগ্রহ ও বিচার বিশ্লেষণ করতে শুরু করলে। পরের প্রশ্ন অর্থাৎ 112 নম্বর, কোন ভাষাবিজ্ঞান আদিম জনজাতির ভাষার বিচার বিশ্লেষণ এবং তথ্য সংগ্রহ করে? নৃভাষাবিজ্ঞান। 113, কোনো ভাষা উন্নত বা অনুন্নত, মিষ্টি বা কর্কশ, ভালো বা মন্দ, এই ধারণাগুলি যে ভুল তা ভাষাবিজ্ঞানীরা কিভাবে অনুধাবন করতে পারেন? নৃতত্ত্বের সঙ্গে মেলবন্ধনের ফলে। 114, কার সঙ্গে সমাজবিজ্ঞানের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে? নৃবিজ্ঞানের সঙ্গে। 115, শৈলী বিজ্ঞান কি? উত্তরটি দেখে নেব আমরা। কোনো লেখকের লেখার শৈলীর বিজ্ঞানসম্মত বিশ্লেষণই হল শৈলী বিজ্ঞান। 116, স্টাইলিস্টিক্স এর বাংলা প্রতিশব্দ কি? শৈলীবিজ্ঞান। 117, অ্যানথ্রোপোলজিক্যাল লিঙ্গুইস্টিক্স একে বাংলায় কি বলা হয়? নৃভাষাবিজ্ঞান বলা হয়। নেক্সট প্রশ্ন, শৈলীবিজ্ঞান প্রথাগতভাবে কয় ভাগে বিভক্ত? দুই ভাগে। নেক্সট, শৈলীবিজ্ঞানের ভাগ দুটি কি কি? মূল্যায়ন ভিত্তিক এবং বর্ণনামূলক। আজকের আলোচনার অর্থাৎ চতুর্থ পার্টের শেষ প্রশ্নোত্তর। নেক্সট পার্টগুলি আমি পরপর তোমাদের কাছে পৌঁছে দেবো, প্রতি পর্বে 30টি করে প্রশ্নোত্তর। তো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর কেমন লাগছে আমার আলোচনা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই অল করে দিও। কোনো রচনার শৈলীর বৈশিষ্ট্যসমূহের প্রকাশকে কি বলা হয়? মূল্যায়ন ভিত্তিক শৈলী। তাহলে এই পর্ব সমাপ্ত করছি। নেক্সট পর্ব দেখার জন্য আমার চ্যানেলকে ফলো করতে থাকো।